আসসালামু আলাইকুম, আমি আছি যোশর বাজারে, নরসিংদী জেলার শিবপুর উপজেলার অনেক পুরাতন একটি বাজার। একটা পলিথিন দিয়ে রেখে রাখবেন এই খাবারগুলি, বুঝছেন? পলিথিন দিয়ে রেখে রাখেন, কারণ এইগুলি মাছি বইতেছে, দেখতেছেন না? আপনার পেঁয়াজ কয় কেজি বেচতেছেন? 50 টাকা। আর রসুন 100 টাকা। ডাউল কেজি কত? 100 টাকা। হলুদের ফাই এমনি রাখবেন না, গুঁড়া রাখবেন, ডাইকা রাখবেন। কারণ এগুলি দোয়ার জিনিস না, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলি একটা পলিথিন দিয়ে রেখে রাখবেন। আর পাশে আবার রাখছেন হচ্ছে গিয়ে ইয়া মুরগির খাবার, গরুর খাবারের সাথে আবার হলুদের ফাঁকি, এভাবে রাখবেন না। আসসালামু আলাইকুম, আপনি কি কি বিক্রি করেন?
আমি এদের ওষুধ বিক্রি করি, আর বিভিন্ন ধরনের ওষুধ আছে
ইঁদুরের ওষুধ, ওষুধ বিক্রি করেন?
বিক্রি করি, চিরুনি,
চিরুনি, ব্রাশ, কেসি, ডিম। নরসিংদী জেলার শিবপুর উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার এই যোশর বাজার। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কয়টা কেজি বেচতেছেন? 50 টাকা। আর রসুন এটা 120 টাকা, এটা 100 টাকা। আর শুকনা মরিচ কত? 190, 200। আদা 70-80। ঐতিহ্যবাহী যোশর বাজারের সাপ্তাহিক হাট দুদিন, বুধবার শনিবার, দুদিনই যোশর বাজারে জমজমাট বেচাকেনা হয়। অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা চলে আসে এ বাজারে সবজি কেনার জন্য। আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবজি বাজার, যোশর সবজি বাজার। সকালবেলা সবচেয়ে বেশি সবজি ওঠে। আজকে হাটবার দিন, এখন বাজার ভেঙে গেছে, এই কারণে অনেক দোকান বন্ধ করে দিতেছে। আমি আসছি এখন সময় 4টা বাজে। এই সবজি বাজার থেকে আমি কিছু সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব।
3টা 20 টাকা রাখেন।
আসসালামু আলাইকুম। গাজর আলহামদুলিল্লাহ ভালো। গাজর কত টাকা কেজি বেচতেছেন?
140 টাকা
140 টাকা কেজি। আর বুট বেগুন
বেগুন 60 টাকা,
60 টাকা, সরি 60। আর ঢেঁড়স 30 টাকা। লম্বা বেগুন 60 টাকা। টমেটো কেজি কত বেচছেন?
140 টাকা হচ্ছে দেশিটা,
140 টাকা দেশিটা। আর পটল কেজি কত? 50-40।
আসসালামু আলাইকুম। আলু কয় টাকা কেজি বেচতেছেন? 30 টাকা। দেশিটা একই দাম। আর আপনার টমেটো কত পাচ্ছেন?
60 টাকা কেজি, 140 টাকা কেজি।
এটা 60 টাকা, এটা 140 টাকা। শসা 30 টাকা। কাঁচামরিচ কেজি কত বেচতেছেন?
কাঁচামরিচ কেজি বেচতেছি 80 টাকা, 80 60।
80 টাকা। আর জালি পিস কত বেচছেন?
তাহলে 30 টাকা 25 টাকা পিস,
30 টাকা, 25 টাকা। আলু কত টাকা কেজি বেচছেন আপনি?
25 30,
25 30। দেশিটা 30, আর এটা
12 30 25 দেশি একদম
একদম ওই। আর শসা
30 টাকা কেজি।
30 টাকা কেজি। কচু আদা নিচে না না। এই সবজি বাজারের পাশেই মাছের বাজার। মাছ শেষ, বাজার ভেঙে গেছে, এ কারণে মাছ নাই বাজারে। তারপর আমি দেখতেছি একটি দোকান তেলাপিয়া বিক্রি করতেছে এখানে। তেলাপিয়া কেজি কত বেচতেছেন? 220।